এখানে একটা হচ্ছে বড় প্লাস পয়েন্ট হচ্ছে ফিক্সড স্যালারির মতো ফিক্সড এবং স্টেবল একটা আর্নিং করা যায়। এখানে স্টেবল একটা ফিক্সড আর্নিং, যেটা অ্যাসিওর্ড আর্নিং একটা করা যায়। তাহলে আর্নিংটা শুরুতে হয়তো একটু কম হতে পারে, চার হাজার পাঁচ হাজার টাকা হতে পারে, দু মাস তিন মাসের মধ্যে এটা বিশ হাজার পঁচিশ হাজার টাকাও এটা টার্ন করতে পারে। পুরো কাজটা বেসিক্যালি সফটওয়্যার বেস করে কাজটা, তো এটা শেখার পরে, এটা ইমপ্লিমেন্ট হওয়ার পরে অটোমেটিক্যালি ইনকামটা বাড়তে থাকে। আমার মনে হয় আজকের দিনে Work from Home হিসাবে এটা একটা খুব বড় একটা অপরচুনিটি। এবং অনেকেই আছেন যারা সেলিং করা, মার্কেটিং করা এগুলো পছন্দ করেন না। যারা মার্কেটিং বা সেলিং এই ধরনের কাজ হয়তো প্রচুর Work from Home থাকে, কিন্তু সেল বা মার্কেটিংয়ের কাজ নয়, একদম সম্পূর্ণ একটা অফিসিয়াল একটা টেকনিক্যাল কাজ, এটা সবাই শিখে নিয়ে সফটওয়্যারকে বেস করে করবে, এরকম কাজ খুব কম পাওয়া যায়। এবং এটা সেরকম একটা কাজ, এখানে কোনো সেলিং বা কোনো মার্কেটিংয়ের কোনো কাজ নয়, এখানে কোনো লিডস জেনারেশন প্রসেসের কোনো কাজ নয়। এমনকি কাজটার ক্ষেত্রে যেটা সবথেকে বড় কথা, যে কোনো পাবলিক ডিলিংস করতে হয় না, কাউকে ফোন কল করা, কারো ফোন কল রিসিভ করা, এরকম কিছু কাজ নয়। কাজটা সম্পূর্ণ একটা সিম্পল প্রসেস, যেটা সফটওয়্যারকে বেস করে সে সাইলেন্টলি বাড়িতে বসে করতে পারে। কাজটার জন্য প্রাইভেসিও খুব ভালো মেনটেন হয়, যেহেতু আমাদের জায়গা থেকেও তাকে ফোন করা হয় না, কারোর উপর বসিং করা হয় না, সবাই ইন্ডিপেন্ডেন্টলি কাজটা করতে পারে। এই কাজটা করার ক্ষেত্রে যারা কাজটার সুযোগ পান তারা ভীষণভাবে এনজয়ও করেন কাজটির জন্য।